আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যেই তিনটা কিংবা চারটা জিনিস আপনার যদি না থাকে আপনার জন্য বিদেশ আসাটা মনে হয় আমার জন্য খুবই ডেঞ্জারাস এবং না আসাটাই খুবই ভালো। আসলে কি এই জিনিসগুলা, এগুলা নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। এই জিনিসগুলা শুধুমাত্র সৌদি আরবে না, বিদেশের ক্ষেত্রে এই জিনিসটা খুবই প্রযোজ্য। প্রথম কথা হচ্ছে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, কিংবা নতুন কোনো ভিডিও চান কিংবা কিভাবে চান বিদেশে কিভাবে কি করতে হয় না করতে হয় সবগুলো নিয়ে তথ্য নিয়ে আমি আপনাদের সাথে সামনে আরো ভিডিও নিয়ে আসবো। তো এই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, আমার লাইক এবং কমেন্ট করে দিবেন। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ থেকে যারা বিদেশে আসে সৌদি আরবে, তারা ঋণ করে আসে, বেশিরভাগ ক্ষেত্রে ঋণ করে আসে। তো আমি বলবো যে বেশিরভাগ ক্ষেত্রে ঋণ করাটা, ঋণ করে সৌদি আরব আসাটা আমার মনে হয় ঠিক না আপনাদের জন্য। এবং যদি ঠিক আছে, যদি আপনাদের এই ঋণটা অন্য কেউ কাভার করতে পারে, কিছুটা হলেও আপনাকে মানসিকভাবে শান্তি দিতে পারবে। আপনি অবশ্যই অবশ্যই কেউ আপনার ব্যাকআপে আছে যে আপনার এই ঋণটা কিছুটা শোধ করবে, এইরকম যদি থাকে তাহলে অবশ্যই আপনি ঋণ করে সৌদি আরব আসতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ থেকে যারা অবশ্যই বাংলাদেশে কোনো কিছু করতে পারে না, বেকার ঘুরে বেড়ায় এবং কোনো কাজ নাই, কোনো কিছু জানে না, ওদেরকে সৌদি আরবে পাঠায় দেয় এবং ওরা অনেক বড় একটা স্বপ্ন নিয়ে সৌদি আরব আসে। সৌদি আরব আসে ওনার স্বপ্ন স্বপ্নটাকে বাস্তব করার জন্য কিংবা অনেক বড় আশা নিয়ে এই বিদেশে আসে। আসার প্রথম স্টেপেই, প্রথম মাস কিংবা প্রথম দুই মাসে ও বুঝতে পারে যে জীবনে আসলে বহুত বড় ভুল করে ফেলছে বাংলাদেশ থেকে আসার সময়। কারণ আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে যেই কোনো মানুষ সৌদি আরব আসতে আপনি অবশ্যই অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন। সৌদি আরবে এবং ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায় যেই কাজগুলো অনেক ডিমান্ড সৌদি আরবে। এই কোনো না কোনো কাজ শিখে না শিখে আপনি বিদেশে অবশ্যই অবশ্যই আসবেন না। কারণ আসলে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বেকার যারা বাংলাদেশে ঘোরাঘুরি করছে, কোনো কাজেই আসে না ফ্যামিলির, এই লোকগুলো সৌদি আরবে এসে আমার মতো, আমিও কোনো কাজ জানি না, কোনো কাজ জানতাম না, এই জন্য সৌদি আরবে এসে আমার অনেক কষ্ট করতে হয়েছে। যদি আপনি বাংলাদেশ থেকে ছয় মাস কষ্ট করে কোনো কাজ শিখে আসেন কিংবা কাজগুলা সুন্দর মতো ভালোভাবে জানে আসেন, সৌদি আরবে আসলে আপনি প্রচুর পরিমাণে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন কিংবা ভালো একটা অবস্থানে যাইতে পারবেন এবং আপনার ইচ্ছাটা পূরণ করতে পারবেন। যারা বাংলাদেশে একবারে বেকার ঘুরে ঘোরা ঘোরাঘুরি করে, আপনি সৌদি আরব আসে কিংবা বিদেশে আসে কি করতে পারবেন আমি আসলে জানি না। আপনি অবশ্যই অবশ্যই হতাশা হতাশায় ভুগবেন। পরের স্টেপ হচ্ছে খুবই ভালো কাছের মানুষ আছে, ভাই কিংবা বাবা কিংবা খুব কাছের মানুষ আছে, অবশ্যই আপনাকে সাপোর্ট দিবে তিন চার মাস, চার মাস, পাঁচ মাস কিংবা ছয় মাস। ওরা আসলে সৌদি আরবে একটা ভালো অবস্থানে যাইতে পারে, কারণ ওনাদের কোনো প্রবলেম হয় না। বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলিরা, ফ্যামিলির যে মানুষগুলো এখানে থাকে ওরা অনেক হেল্প করে। তো এই হেল্প করার কারণে আপনার মানসিকভাবে অনেক শান্তিতে থাকা যায়, কিংবা আপনি যদি কেউ না থাকে আপনার এইখানে, আসলে এইখানে না আসাটাই অনেক ভালো। কারণ এখানে আসলে এটা বাংলাদেশ না, এখানে আপনার খুবই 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 কষ্ট হবে চাকরির ক্ষেত্রে কিংবা যেই কোনো বিষয়ে আপনি হতাশে হতাশ, যে কোনো পদে পদে আপনি হতাশা হবেন। কারণ কেউ না থাকার কারণে আপনাকে এখানে কেউ মূল্যায়ন করবে না, কেউ মূল্যায়ন করবে না, সবাই সবার নিজের ইচ্ছাতে দৌড়ায়, একমাত্র ফ্যামিলির কিংবা আপন লোক ছাড়া।
বিদেশ মানেই টাকা আর টাকা, বাংলাদেশি মানুষ এই ধারণা নিয়েই সৌদি আরব আসে। আর আর যাকে দিয়ে বাংলাদেশে কিছুই হয় না ওই মানুষটা তো অবশ্যই অবশ্যই বিদেশে আসবেন না, কারণ আপনি এখানে আসলে শুধুই হতাশা এবং কাজ না পেয়ে আপনার অনেক কষ্ট হবে, ফ্যামিলির কিছু অনেক টাকা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আপনারা বিদেশ আসতে কিংবা সৌদি আসতে চাইলে অবশ্যই কাজ শিখে আসবেন। বাংলাদেশ থেকে খুব ভালো মানের একটা কাজ শিখে আসবেন। একটা সময় ছিল যখন সৌদি আরবে মানুষ কাজ না জেনে আসলেও এখানে কাজ পাওয়া যেত কিংবা মানুষ কম থাকার কারণে কাজে নিয়ে যেত। কিন্তু বর্তমানে আপনার অভিজ্ঞতা না থাকলে কোনো কাজে আপনাকে নিতে চাইবে না, অবহেলা করবে। যদিও নেয় তাহলে খুব কষ্ট করে মানে নিতে চায় না বেশিরভাগ সময়, তাও নিবে। হেল্পারের জন্য তো অবশ্যই লোক নেয়, হেল্পারে হলো অবশ্যই ভালো মানুষ নেয় কিংবা মোটামুটি অভিজ্ঞতা লোক এরকমই নিয়ে থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে সৌদি আরবে আপনার আপন লোক না থাকলে আপনি আসবেন না, এটা অবশ্যই বলছি। এবং লোনের ক্ষেত্রে টাকা টাকা যখন হাওলাত নেবেন কিংবা লোন নিয়ে আসবেন ওদের কথাও বলছি। এখন আরেকটা কথা বলবো আপনাদেরকে। তো সৌদি আরব আসতে চাইলে অবশ্যই অবশ্যই অনেক কষ্ট নিয়ে অনেক কষ্ট করতে হবে সৌদি আরব আসলে এই মানসিকতা নিয়ে। যদিও ফ্যামিলির লোক থাকে, লোনের সবকিছু থাকে, তাও অনেক কষ্ট করতে হবে সৌদি আরব আসলে। তার তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলটা পাবেন। অবশ্যই এই চিন্তা করে সৌদি আরব আসার চেষ্টা করবেন। এবং আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সামনের দিকে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন আমার এই ভিডিওগুলো কেমন হয়। আপনাদের সাথে এই ভিডিওগুলো করে থাকি আমি। আমি থাকি সৌদি আরবের একটা প্রত্যন্ত অঞ্চলে, এই জন্য আসলে এখানে অতটা আধুনিকতার ছোঁয়া নেই, মোটামুটি আছে, তাও অতটা নাই যতটুকু সিটিতে থাকে। এই জন্য আমার ভিডিওগুলোতে আপনারা দেখতে পারেন পুরোনো ঘরবাড়ি কিংবা পুরোনো জায়গা এবং আশেপাশে প্রচুর পরিমাণে মরুভূমি। আমি এখন একটা মরুভূমিতে হেঁটে হেঁটে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। ভিডিওগুলো কেমন হয় এবং আপনারা আমাকে যদি সাপোর্ট করেন তাহলেই আমি আসলে সামনে আগায় যেতে পারবো। তো অবশ্যই অবশ্যই আপনি একটা লাইক যদি করেন তাহলে আপনার আসলে কষ্ট হবে না, আমার ভিডিও বানানোর স্পিড আরো বেড়ে যাবে। অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা যে বাংলাদেশি ভাইয়েরা দেখবে তাদের ভিতরে আসলে তিক্ততা শুরু হয়ে যাবে যে আমি আপনাদেরকে যেই যেই কথাগুলো বলছি আসলে সেই কথাগুলো মেনে নেওয়ার মতো না, এমন অবস্থা হতে পারে। তো আসলে এই এটা হচ্ছে বাস্তব, সৌদি আরবের বাস্তব পরিস্থিতি এই অবস্থাটা। আসলে এখানে তিক্ততার কিছু নাই, এটাই সৌদি আরবের বাস্তব পরিস্থিতি কিংবা সৌদি আরবের বাস্তব অবস্থান আমাদের দেশের মানুষের কিংবা আমার যারা সৌদি আরব আসবে তাদের জন্য। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে যারা সৌদি আরব আসবেন তাদেরকে অবশ্যই অবশ্যই একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে আসলে সৌদি আরবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনি ছয় মাস পরে আসেন কিংবা এক বছর পরে আসেন, তবে কাজ শিখে আসেন সৌদি আরবে। অবশ্যই অবশ্যই আপনি ছয় মাস পরে আসেন কিংবা এক বছর পরে আসেন সৌদি আরবে, কিন্তু সৌদি আরবে আসার সময় আপনি অবশ্যই কাজ শিখে আসবেন। যদি কাজ শিখে না আসেন এখানে আসলে হেনস্থার শিকার হতে হবে, এখানে আসলে আপনি কাজ পাওয়া কাজ পাবেন না, এখানে আসলে মানুষের পিছনে পিছনে ঘুরতে হবে একটা কাজের জন্য, লেবারের কাজ হলেও চলবে, যে কোনো কাজ, কারণ আপনার পিছনে অনেক টান থাকবে, ফ্যামিলি আপনার টাকার জন্য চাপ দিবে, আপনার লোন নিয়ে আসছেন কিংবা হাওলাত করে নিয়ে আসছেন, ওই টাকাগুলোর জন্য আপনার প্রচুর পরিমাণে টেনশন থাকবে। তো আপনাদের কাছে অবশ্যই আমি রিকোয়েস্ট থাকবে আমার কোনো না কোনো কাজ, দুই তিনটা কাজ শিখে বাংলাদেশ থেকে অবশ্যই আসার চেষ্টা করবেন। সৌদি আরব কিংবা বিদেশের যেই কোনো জায়গায় যান, কোনো সমস্যা নেই। আপনি যদি কাজ শিখে আসেন এবং যদি পারেন মোটামুটি ইংলিশ শিখে আসার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে এখন বর্তমানে বাংলাদেশিরা বেশিরভাগই যারা ইংলিশ টিংলিশ জানে, কথা বলতে পারে সুন্দর মতো, তারা খুবই ভালো পর্যায়ে যাইতে পারে কিংবা খুবই ভালো অবস্থানে যাইতে পারে, কারণ তারা বুঝাইতে পারে কথা দিয়ে। তো ওরাও মনে করে যে ইংলিশ শিখলে আসলে মোটামুটি শিক্ষিত মানুষ বলা যায়। এজন্য ইংলিশ শিখে আসবেন, যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন। তবে সবচেয়ে প্রায়োরিটি যেটা সবচেয়ে বেশি দিবেন ওটা হচ্ছে কাজের ক্ষেত্রে। কাজ শিখে আসবেন, অবশ্যই অবশ্যই কাজ শিখে আসবেন। কাজ শিখে আসবেন না, কাজ না শিখে সৌদি আরব আসবেন না। আসলে আপনার অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে, যেটা আপনার চিন্তার চিন্তাধারার বাইরে থাকবে এবং আপনাকে মানসিকভাবে অনেক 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 কষ্ট করতে হবে। আর বাংলাদেশের মানুষ আপনাকে যখন আপনার ফ্যামিলি কিংবা বাংলাদেশের মানুষ সৌদি আরব পাঠিয়ে দিবে, তখন ওরা আসলে এটাই চিন্তা করবে যে সৌদি আরব গিয়েই প্রচুর পরিমাণে টাকা ইনকাম করবে। কারণ অনেক মানুষের কপাল ভালো থাকে, ওরা আসলে আসলে ভালো কোম্পানি কিংবা ভালো একটা চাকরি পেয়ে যায়, অনেক ভালো টাকা ইনকাম করতে পারে। এই ক্ষেত্রে বেশিরভাগ মানুষের কপালে এই জিনিসটা হয় না। এজন্যই দেখবেন আপনি এক বছর কিংবা দেড় বছর পরে অনেক মানুষ সৌদি আরবে একবারে চলে যায়, কিছু করতে পারে না, পুরা পুরা দেনা কিংবা পুরা ঋণ মাথায় নিয়েই আসলে চলে যেতে হয়, কারণ ওরা ওরা বাধ্যতামূলক যাইতে হয়, কিছু করার থাকে না ওদের কাছে।